এই মুহূর্তের সব থেকে বড় খবর, গোঘাটের নঈমুদ্দিন মামলার বড় আপডেট। গোঘাটের নঈমুদ্দিন মামলার ঐতিহাসিক রায় দিল আরামবাগ মহকুমা আদালত। একজনকে ফাঁসির সাজা শোনানো হলো, এর পাশাপাশি 18 জনকে যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণা আরামবাগ মহকুমা আদালতের। দীর্ঘ 14 বছর পর এই রায় দিল আরামবাগ মহকুমা আদালত। সালটা 2011, তৃণমূল ক্ষমতায় আসে তখন। তারপরেই শেখ নঈমুদ্দিন খুন হন গোঘাট বিধানসভার সাউরা ইউনিয়ন হাই স্কুলের নির্বাচনকে কেন্দ্র করে। এরপর নঈমুদ্দিনকে ইচ্ছাকৃতভাবে গুলি করে খুন করার অভিযোগ ওঠে। এই ঘটনায় 27 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। পুলিশ যখন চার্জশিট জমা দেয়, সেখানে 30 জনের নাম ছিল বলে জানা যাচ্ছে। সোমবার 19 জনকে দোষী সাব্যস্ত করে আরামবাগ মহকুমা আদালত। আর আজ তাদের সাজা শোনানো হয়। সেখানে বলদেব পাল, তাকে ফাঁসির সাজা শোনানো হয়েছে। এর পাশাপাশি আরও 18 জন যাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এর পাশাপাশি 10,000 টাকা করে সবাইকে জরিমানার রায় দিয়েছে আরামবাগ মহকুমা আদালত। এই রায় এক ঐতিহাসিক রায় বলা চলে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আপনারা সবাই এখানে এসেছেন বলে কালকে আপনাদের আমি একটা কভারেজ দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে 19 জনকে, 26 জনের মধ্যে 19 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। আপনারা কালকে জিজ্ঞেস করেছিলেন যে এখানে সর্বোচ্চ শাস্তি কি? আমি বলেছিলাম যে ফাঁসি অথবা যাবজ্জীবন। তা আপনারা জিজ্ঞেস করছিলেন আপনি কি চাইবেন? আমি আপনাদের একটা কথা বলেছিলাম, একজনের জন্য আমি ফাঁসি চাইবো, এবং সে হচ্ছে যে ফটিক, যে ওই বন্দুকটা চালিয়েছিল, ফায়ার আর্মটা চালিয়েছিল, তার জন্য আমি বলেছিলাম কি আমি ডেথ সেন্টেন্স চাইবো। আজকে প্রায় 1-1.5 ঘন্টা ওর উপরে আর্গুমেন্ট হলো, সওয়াল জবাব হলো, কেন ডেথ সেন্টেন্স হবে, কেন হবে না। আমি সেটা জজকে আমি স্যাটিসফাই করতে পেরেছি যে এই কেসটা এমনই একটা কেস যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসের মধ্যে পড়ছে একজনের ক্ষেত্রে। সুতরাং আমি একজনের জন্য ফাঁসি চাইছি, আমি সবার জন্য ফাঁসি চাইছি না। এবং জজ সাহেব সেটা মঞ্জুর করেছেন। ওই একজন যে আছে বলদেব, সেই বলদেবকে ফাঁসি দিয়েছে, বাকি সকলের দিয়েছে যাবজ্জীবন, এবং সেই সঙ্গে 10,000 টাকা আরও জরিমানা করেছেন, অনাদায়ে আরও 1 মাসের যাবজ্জীবন দিয়েছেন। এই হচ্ছে আজকের সাজা।
কতজনের নামে ইয়ে ছিল?
না না, এফআইআর ছিল মোট 30 জন। তার পরবর্তীকালে চার্জশিট হয়েছিল 30 জনের বিরুদ্ধে, মামলা চলাকালীন মারা যায়, তারপরে আলটিমেটলি কেসটা হয় 26 জনের বিরুদ্ধে। 26 জন এই ট্রায়ালটা ফেস করেছে।
দাদা, বিরলতম কিভাবে ব্যাখ্যা?
বিরলতম, আপনি দেখুন, বিরলতম হতে গেলে না দুটো জিনিস দেখতে হয়। এটা হচ্ছে আইনের জগতে আমরা দুটো জিনিস দেখি, একটা হচ্ছে অ্যাগ্রাভেটিং সার্কামস্টেন্সেস, একটা ইনক্রিমিনেটিং সার্কামস্টেন্সেস। অর্থাৎ কিছু কিছু জিনিস যেগুলো থাকলে পারে তাহলে সেটাকে বিরলতমের মধ্যে আনা যায় না। ধরুন যে ছেলেটা যে মার্ডার করছে তার মানসিক ভারসাম্য ছিল, তাহলে সেটাকে বিরলতম আনা যাবে না, সেটাকে হচ্ছে ওই ইনক্রিমিনেটিং মেটেরিয়ালসের মধ্যে যেটা আসামির দিকে দেওয়া যায় সেটা দেওয়া যায় না। কিন্তু এখানে 10টা ইনক্রিমিনেটিং মেটেরিয়ালসকে আমি ভেঙে চুরমার করে দেখিয়ে দিয়েছি, এর একটার মধ্যেও এই আসামি বলতে পড়ছে না। সুতরাং তাকে এই কেসটা রেয়ারেস্ট অফ রেয়ারের মধ্যেই আসছে। আমি সেইভাবেই আমার যে সওয়াল জবাব করেছি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওই সওয়াল জবাব করতে আমার লেগেছে, এবং সেটা আমি করতে পেরেছি, আমি খুব খুশি।
18 জনের কি 10,000 টাকা করে জরিমানা?
হ্যাঁ, প্রত্যেকে, প্রত্যেকে।
করে হত্যা করেছিলেন বলদেব পাল, সেই হিসেবে কেস চলছিলেন, কোর্টে আদালতের কাছে কেস চলছিল। সে আজকে 14 বছর পর আমার স্বামীর কেসে সাজা হয়েছে, একজনের ফাঁসি, 18 জনের যাবজ্জীবন জেল।
আপনার নাম?
আমার নাম তাহেরা বেগম।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।